কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রের প্রতিবাদে সরব হল আমবাসা ব্লক কংগ্রেস। নরেন্দ্র মোদীর রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে ইডিকে ব্যবহার করে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীকে হেনস্থা করেছে ইডি। তারই প্রতিবাদ জানিয়ে আজ আমবাসা ব্লক কংগ্রেসের উদ্যোগে আমবাসা পোস্ট অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে কংগ্রেস নেতৃত্ব। বিক্ষোভ প্রদর্শনে উপস্থিত ছিলেন আমবাসা ব্লক কংগ্রেস সভাপতি রূপম ধরপুর কায়স্থ সহ ব্লক কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ।
বর্তমান ভারতবর্ষের যে সরকার পরিচালিত হচ্ছে বিজেপি নামক সরকারটা, এই সরকারটা ভারতবর্ষের যত বিরোধী দল আছে সব দিকে ইডি লাগিয়ে দেওয়া হচ্ছে। ইদানিং দেখা গেছে আমাদের সোনিয়া গান্ধী এবং ভারতবর্ষের বিরোধী দলনেতা শ্রী রাহুল গান্ধীজির উপর ওই নির্বাচিত ও অর্থনৈতিক এবং ওই প্রতিহিংসামূলক চরিতার্থের কারণে তাদের প্রতি ইডি লাগিয়ে লেলিয়ে দেওয়া হচ্ছে। বিগত দিনে দেখা দেখা গেছে সিবিআই তাদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হচ্ছে। আমাদের আমাদের কংগ্রেসের বক্তব্য হলো ইডি ভারতবর্ষের এবং সিবিআই সুপ্রিম কোর্ট একটা নিরপেক্ষ সংস্থা। আমাদের বক্তব্য হলো যদি শুধু কংগ্রেস কেন, বিরোধী দলের উপর কেন ইডি লাগানো হয় এবং সিবিআই লাগানো হয়? ভারতবর্ষের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির পুত্র জয় শাহ কত টাকা কেলেঙ্কারি করেছে, তার বিরুদ্ধে ইডি হলো না কেন, তার বিরুদ্ধে সিবিআই হলো না কেন? এটা ভারতের জাতীয় কংগ্রেস জানতে চায়। তাই আমরা আজকে প্রদেশ কংগ্রেসের নির্দেশে প্রত্যেকটা জেলায় আমরা সেন্ট্রাল অফিসের সামনে আমরা এই বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা আগামী দিন যদি এই সোনিয়া গান্ধীজি এবং রাহুল গান্ধীজির উপর থেকে ইডির যে ষড়যন্ত্র করছে তা যদি উঠে না হয়, আগামী দিনে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আন্দোলনে সংগঠিত করতে বাধ্য হব।